আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ মাংস দিয়ে একটি রেসিপি বানাবো, ভর্তার রেসিপি, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভর্তাটা আসলে খুব মজা হয়েছিল, এক অন্যরকম স্বাদ হয়েছিল এই মাংসের ভর্তাটা। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। এখানে ছিল ঘরে থাকা পুরনো মাংস, কেউ খাচ্ছে না, এখন এটা দিয়ে আমি ভর্তা বানাবো। আর ভর্তা বানিয়েছিলাম আর খুব মজা হয়েছিল। এটার মধ্যে ছিল দারচিনি, এলাচ, তেজপাতা আর মাংসের মধ্যে হাড় থাকলে সেগুলো আমি ফেলে নিয়ে বেছে নিয়েছি। আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাংসটাকে ভেঙে নেব। এখন হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। আসলে এভাবে পুরনো মাংস দিয়ে এলাচ একটা রয়েছে সেটাকেও ফেলে দিচ্ছি। পুরনো মাংস দিয়ে এভাবে এত মজার ভর্তা হয়, আপনারা এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন, দেখবেন কত মজার ভর্তা হয়। এখন নিয়েছি পেঁয়াজ, কুচি কুচি পেঁয়াজ আর শুকনো মরিচ আর লবণ দিয়ে প্রথমে শুকনো মরিচকে আমি ভেঙে নিচ্ছি ভালো করে। এখন পেঁয়াজ আর মরিচ একসাথে মেখে নিব ভালো করে। এখন পেঁয়াজ আর মরিচ মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই মাংসর মধ্যে দিয়ে মেখে নিব। এই মাংস আর পেঁয়াজ একসাথে মেখে নিব এখন ভালো করে। এভাবে মেখে নিচ্ছি। আর আমি এখানে কোনো সরিষার তেল দিব না, কারণ এখানে সরিষার তেলে তরকারি রান্না হয়েছিল, তো এখানে প্রচুর তেল রয়েছে, সেজন্য আর সরিষার তেল দিচ্ছি না। এখন দিচ্ছি ধনিয়ার পাতা, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে আসলে খুব মজা হয়, খেতে খুব ভালো লাগে।
পুরনো মাংস দিয়ে আপনারা এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন, এক অন্যরকম স্বাদ হয় এই ভর্তার মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে এই ভর্তাটা, খেতেও খুব মজাদার হয়েছিল। আমার এই রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।